হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো সন্ধ্যের সময় আমরা একটু নদীর সাইডে এসেছিলাম। দেখো এখানে মাছ চাষ হয়। তো আকাশটা কত সুন্দর লাগছিল, বেশি বাজে না কিন্তু। তো সকালবেলা সকাল সকাল ডেকে তুলেছে যে আমাদের মাঠে ধানের জমিতে বিশাল বড় একটা কেউটে সাপ পড়েছে। তো লোকজন এসছে ধরার জন্য। তো আমরা এসছি ওখানে দেখবো বলে কত বড় কেউটে সাপ। সবাই ডাকাডাকি করছিল যে তাড়াতাড়ি আসো। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই গিয়েছি, দেখি না ফরেস্টারের লোকরা চলে এসছে তো কেউটে সাপটা ধরার জন্য। তো দেখতে পাচ্ছ ধরে নিয়েছে ওরা, জাল থেকে কিভাবে বার করে টোরে নিয়েছে, নিয়ে এবার আমাদের সামনে আসবে। দেখো বিশাল বড় কেউটে সাপ, আমি এত বড় কেউটে সাপ এই প্রথমে দেখলাম। তো দেখো এই যে আমরা চলে এসেছি, আমার বাবা না হেঁটে হেঁটে যাচ্ছিলো ভয়তে, আমি বলছি দাঁড়াও দূরে থাকো। তো দেখো কত বড় কেউটে সাপ, আমি তো দেখি আমার ভয় করছিল। তো তাও কোনো মতে তোমাদের জন্য একটু ভিডিও বানালাম। তো দেখো লোকটা ধরে দাঁড়িয়ে রয়েছে, বলছে হয়েছে? আমি বলছি হ্যাঁ হয়েছে। দেখো তোমরাই দেখতে পাবে কত মোটা, তো বিশাল বড় কেউটে সাপটা। তো কীভাবে ড্রামে ভরছে, ভরে একে নদীতে কোথাও গিয়ে ছেড়ে দিয়ে আসবে, যেখানে সব সাপ ধরে ছেড়ে দিয়ে আসে। তো এই যে ধরেছে, আমি তো ভেবেছিলাম ওর রক্ত বেরোচ্ছে, আমি জিজ্ঞাসা করছিলাম যে রক্ত বেরিয়েছে, তা বললো না। তো দেখো কীভাবে ড্রামে আটকাবে, তো আমি তো ভয় পেয়ে গেছি যদি এখান দিয়ে একবার বেরিয়ে যায়। তো টাটা, বাই বাই।